জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো জুয়া খেলাতে জয়লাভ করার দুটি গাছের শিকড়। এই দুটি গাছের শিকড় আপনার দুই গালে রেখে যেখানে আপনি জুয়া খেলতে যাবেন জয়লাভ আপনাকে হতেই হবে। যে দিনের পর দিন জুয়া খেলাতে আপনি হেরে যাচ্ছিলেন, জুয়াতে আপনার সর্বকিছু শেষ হয়ে যাচ্ছিল দর্শক বন্ধু, তাই আজকে দুটি গাছের শিকড় আপনার দুই গালে আর একটি তাবিজ বানাতে হবে। এই দুটি গাছের শিকড় দিয়ে যে নিয়ম আমি আপনাদেরকে একদম সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। যদি আপনার প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন। কারণ আজকের এই জুয়া খেলার যে তাবিজ বা দুটি গাছের শিকড় বহুদিন ধরে অনেক দর্শক ফোনের পর ফোন করে বলছে, দাদা জুয়া খেলার কিছু দিন যাতে আমরা জয়লাভ করতে পারি, দিনের পর দিন আমাদের সর্ব কিছু শেষ হয়ে যাচ্ছে, ঘর বাড়ি যেতে বসেছে, যাতে এই জুয়া খেলার থেকে আমরা কোনো কিছু জয়লাভ করতে পারি, যে অর্থ আমাদের চলে গেছে সেই অর্থ জানি আর কোনো দিন না যায়, সেই কোনো ব্যবস্থা আমাকে দিতে বলেছে। তাই আজকে দুটো গাছের দ্বারা জয়লাভ হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তবে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো যে এই জুয়া খেলা একটি নেশা, তবে এর থেকে দূরে থাকায় অনেক ভালো, এতে আপনার সংসারও ভালো থাকবে, কর্ম করে খান। তবুও আমি দিচ্ছি, কারণ আমার চ্যানেলে চেয়েছে, চ্যানেলে দিতে হয়, তাই আমি অবশ্যই দেবো। বলবো অবশ্যই জয়লাভ হবে যদি সঠিকভাবে আপনি এই গাছ দিয়ে যেইভাবে যেই নিয়মে ধারণ করতে বলবো সেই নিয়মে আপনি যদি ধারণ করতে পারেন দর্শক বন্ধু, আপনাকে আর যে ব্যয়টা হচ্ছিল জুয়াতে সেই ব্যয় আর আপনার হবে না। কি করতে হবে দর্শক বন্ধু, যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন দুটি গাছের শিকড় আপনাকে তুলে নিয়ে আসতে হবে। একটি গাছের শিকড় নিয়ে এসে যে কাজ করতে হবে সেই বিষয়ে বলবো। এবং এই গাছের শিকড় তোলার একটি মন্ত্র আছে, মন্ত্রটি আমি এই ভিডিওতে দিলাম না, দিলে ভিডিওটি অনেক বড় হবে। আমি দুদিন আগে গাছ জাগানোর মন্ত্র দিয়েছি, এই চ্যানেলে ভিডিও আছে, ওখান থেকে দেখে মন্ত্রটি দেখে নেবেন কিভাবে গাছটি তুলতে হয়। কালকে বা পরশু দিন আমি ভিডিওটা দিয়েছি, ওখান থেকে মন্ত্র দেখে নিয়ে একই নিয়ম গাছ তোলার, তো এইভাবে আপনাকে গাছটি তুলতে হবে। এবার দর্শক বন্ধু, শনি এবং মঙ্গলবার দিন গাছটি তুলতে হবে। যে গাছ, সেই গাছটির নাম বলছি গুয়া বাবলা আর জগডুমুর। জগডুমুর গাছ সবাই চেনেন, তবে জগডুমুর হলে হবে না, আফুলো জগডুমুর, যে জগডুমুর গাছে ফুল ফল হয়নি, কচি গাছ আপনাকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের দিন আপনাকে নিয়ে আসতে হবে। আবারও বলছি, উত্তর ফাল্গুনী নক্ষত্রের দিন জগডুমুরের গাছ যে নিয়ম আছে সেই নিয়মে নিয়ে আসতে হবে। গাছ তোলার সেইভাবে গাছটিকে তুলে নিয়ে আসবেন। আর গুয়ে বাবলা গাছ যদি আপনি কোথাও পান তো ভালো কথা, এটা পাহাড়ি অঞ্চলের দিকে পাওয়া যায়, আমি ভিডিওতে দেখাতে পারলাম না যেহেতু আমার সামনে নেই। আপনি গুয়ে বাবলা গাছ যে কোনো গাছগাছড়ার দোকানে পেয়ে যাবেন। যারা সপ্তাহে গাছ চেঞ্জ করেন গ্রহ দোষের জন্য, সেই সব দোকানে গিয়ে আপনি গুয়ে বাবলা গাছটি নিয়ে আসবেন, তার জন্য কোনো মন্ত্র লাগবে না। কিন্তু আপনার যে গাছটি আমি বললাম জগডুমুর, উত্তর ফাল্গুনী নক্ষত্রের দিন আপনাকে তুলে নিয়ে এসে বাড়িতে যেখানে পুজো আশ্রা হয় নিত্য, সেখানে বসে কিছু কাজ করতে হবে। কারণ আমি বলি ভিডিওটি সম্পূর্ণ দেখতে, যেসব নিয়ম আছে নিয়মাবলী সঠিকভাবে যদি কাজ করতে পারেন, অবশ্যই গাছ কথা বলে আর গাছ কাজ করে। এইবার দর্শক বন্ধু, সেই পবিত্র স্থানে যেখানে পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, যার যে দেবদেবী আরাধনা করেন নিত্য বাড়িতে, সেই স্থানে ধূপ প্রদীপ জ্বালিয়ে গঙ্গার জল দিয়ে গাছটিকে ধোবেন। একটি গঙ্গার জলের পাত্রের মধ্যে একটি লাল কাঠ দিয়ে আপনি গাছ দুটোকে বাঁধবেন, বেঁধে গঙ্গার জলের মধ্যে, মানে একটা তামার পাত্র হোক বা পিতলের পাত্রের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। একটি বেলপাতা, নীলকণ্ঠ ফুল, একটু কালো তিল দিয়ে ভালো করে 10 মিনিট ভিজিয়ে রেখে দর্শক বন্ধু, আপনি আপনার ডান হাত, গলা বা কোমরে আপনি ওই তাবিজটি একটি তামার তাবিজের মধ্যে ভরবেন, মোম দিয়ে আটকে ধারণ করুন। দেখুন আপনার জয়লাভ হবে জুয়াতে। আর যখন জুয়াতে খেলতে যাবেন, যখন যাবেন দুই গালে, এক গালে গুয়ে বাবলা আর এক গালে জগডুমুর গাছের শিকড় আপনি ওই উত্তর ফাল্গুনের দিনই তুলে রাখবেন, বেশি করে নিয়ে খেলতে বসবেন বা যাবেন, দেখবেন যে ব্যয় হচ্ছিল সেই ব্যয়টা বন্ধ হয়ে যাবে, আপনার জয়লাভ অবশ্যই হবেই। শিকড় কিন্তু উত্তর ফাল্গুনের দিনই কিন্তু তুলে রেখে দিতে হবে। তারপরে আপনি যেদিনকেই কাজ করুন বা খেলুন, খেলতে পারেন। তাবিজ বানিয়ে সবসময় এটা মাজায় রেখে দেবেন। যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, যদি জানতে চান বা বুঝতে চান, যারা আমাকে ফোন করেছেন যে দাদা একটি জুয়া খেলার কিছু দিন, তাদেরকে বলবো আমার তো নাম্বার জানেন বা এই ভিডিও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রাখবো আবারও, সেই নাম্বারে এসে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।